সমাধান দেওয়া আছে MPS প্রান্তিক সঞ্চয় প্রবণতা দেওয়া আছে 0.3 minus 0.2 divided by root Y. এখন আমাদের বের করতে হবে ভোগ অপেক্ষক এবং প্রান্তিক ভোগ প্রবণতা নির্ণয় করতে হবে। তাহলে ভোগ অপেক্ষক, ভোগ প্রান্তিক ভোগ প্রবণতা অপেক্ষক থেকে ভোগ অপেক্ষক নির্ণয়ের সূত্র আমাদের লিখতে হবে। তাহলে আমরা লিখি যে ভোগ অপেক্ষক এস ওয়াই বা এস ইকুয়াল কত হবে, সমাকলন করতে হবে। এই MPS কে যদি আমরা ওয়াই এর সাপেক্ষে সমাকলন করি তাহলে আমরা কি পাবো, তাহলে আমরা ভোগ অপেক্ষক পাবো। তাহলে MPS কিসের সাপেক্ষে, ওয়াই এর সাপেক্ষে, সমান সমান। এখন MPS এর মান দেওয়া আছে 0.3 মাইনাস 0.2 রুট ওয়াই, এটা কিসের সাপেক্ষে করব, ডেল, এখানে ওয়াই এর সাপেক্ষে, এই জন্য ডেল ওয়াই। তাহলে সমাকলন করলে কি হয়, এখানে 0.3 থ্রিকে ওয়াই এর সাপেক্ষে সমাকলন করা হলে ধ্রুবকের সাথে শুধু চলকটা অ্যাড করতে হবে, 0.3 ওয়াই, এই মাইনাস মাইনাস দিব। এখন এইখানে আমাদের একটু কাজ করে নিলে সুবিধা হয়, 0.2 তার আগে এই কাজটা আমাদেরকে করে নিতে হবে, করে নিয়ে তারপর পরে আমাদেরকে সমাকলন করতে হবে। তাহলে কি করা যায়, আমাদেরকে আরেকটা লাইন লিখি, সমান সমান সমাকলন 0.3 মাইনাস এই 0.2 into 0.2 divided by root Y আছে, রুট ওয়াই সমান আমরা লিখতে পারি y to the power half, root Y সমান লিখতে পারি y to the power half. এখন যেহেতু এখানে ভাগ অবস্থায় আছে, রুট ওয়াই ভাগ অবস্থায় আছে, তাহলে আমরা কি হবে, নিচে হবে 1 by y to the power হাফকে সমান লেখা যায় y to the power minus half, এইভাবে লেখা যায়। তাহলে আমরা এখানে লিখতে পারি 0.2 into y to the power minus half del y equal. এখন 0.3 একে যদি ওয়াই এর সাপেক্ষে সমাকলন করি তাহলে যদি ধ্রুবক সংখ্যা হয় তাহলে ওয়াই দ্বারা জাস্ট গুণ হবে 0.3 ওয়াই মাইনাস, এখন 0.2 y to the power half, এইটা যদি সমাকলন করি তাহলে 0.2 y to the power minus half, এই হাফের সাথে প্লাস হবে কত 1, ডিভাইডেড বাই কত হবে মাইনাস হাফ প্লাস 1, আর একটা ধ্রুবক যোগ করে নিব।
তাহলে কত হচ্ছে 0.3 ওয়াই, এই মাইনাস মাইনাস। এখন যদি আমরা এই 0.2কে যদি হাফ দ্বারা ভাগ দেই, 0.2কে যদি হাফ দ্বারা ভাগ দেই, এখানে একটা জিনিস মনে রাখতে হবে, এই তার আগে আমরা আরেকটা লাইন করে নিতে হবে, 0.3 ওয়াই মাইনাস কত আছে এখানে 0.2, এখানে y to the power half, y to the power minus half plus হচ্ছে 1, তাহলে 1 থেকে যদি আমরা হাফ বিয়োগ করি তাহলে কত হবে হাফ, হাফ 1/2, 2 হচ্ছে, আর এই মাইনাস হাফ আর এখানে প্লাস 1, তাহলে 1 থেকে হাফ বিয়োগ করলে কত হয় শুধু হাফ, তাহলে প্লাস হচ্ছে কে সমান সমান এখন 0.3 ওয়াই মাইনাস, এখন এই 0.2কে যদি আমরা 0.5 দ্বারা ভাগ দিই, অর্থাৎ হাফ মানে হচ্ছে 0.5 দ্বারা যদি ভাগ দিই তাহলে কত আসে, ক্যালকুলেটারে আমরা এটা করে নিব, 4 আসে। এটা 0.2কে যদি হাফ দ্বারা ভাগ দেই তাহলে 0.4 আসে, আর এখানে ওয়াই থাকতেছে, ওয়াইয়ের উপর পাওয়ার হচ্ছে হাফ প্লাস কত কে, বা 0.3 y minus 0.4, 0.4, আর এই y to the power half মানে হচ্ছে রুট ওয়াই, হাফের পরিবর্তে আমরা কি লিখতে পারি, রুট ওয়াই এর পরিবর্তে হাফ, আবার হাফের পরিবর্তে রুট ওয়াই আমরা লিখতে পারি, তাহলে এখানে রুট ওয়াই প্লাস কত কে। অতএব কি হলো এস, অর্থাৎ সঞ্চয় অপেক্ষক আমরা পাইলাম এটা, সঞ্চয় অপেক্ষক 0.3 y minus 0.4 root y plus k. এখন আমাদেরকে কে এর মান বের করতে হবে। এখানে দেয়া ছিল যে ওয়াই যখন 121 হয় তখন সঞ্চয় 0। আমরা লিখব এখন যেহেতু ওয়াই সমান 121 হলে এস সমান কত 0, 0 হয়। অতএব আমরা কি লিখব যে এইটা সমান 0, অর্থাৎ এখানে আবার ওয়াই এর মানটা বসিয়ে দিব, 0.3 ইন্টু ওয়াই এর মান কত 121, 121 মাইনাস 0.4, 0.4 ইন্টু রুট ওয়াই, ওয়াই এর মান 121, এখানে প্লাস আছে কত k, plus k, plus k equal 0। তাহলে এই সঞ্চয়টা 0 হবে যখন ওয়াই এর মান কত হবে 121। তাহলে এখানে 121কে যদি আমরা 0.3 দ্বারা গুণ করি তাহলে কত হয় 36.3, 36.3 মাইনাস, এখন 121-এর উপর রুট নিলে 11 হয়, 121কে যদি আমরা রুট নেই তাহলে 11, কারণ 11 গুণন 11 121 হয়। তাহলে 11-র সাথে যদি আমরা 0.4 গুণ করি তাহলে 1.1 4.4 হয়। এখানে 0.4 দ্বারা যদি আমরা 11কে গুণ করি তাহলে হবে 4.4 প্লাস কে ইকুয়াল কত 0।
এখন এই 36.3 থেকে আমরা যদি 4.4 বিয়োগ করি তাহলে কত হচ্ছে? তাহলে হবে 31.9, 31.9 plus K equal 0। অতএব কে ইকুয়াল কত হবে? কে ইকুয়াল এই 31.9 ডান দিকে গেলে মাইনাসে যাবে, 31.9 মাইনাস 31.9। সুতরাং আমরা এখন ভোগ অপেক্ষক কত পাবো? এস, এস ইকুয়াল টু কত হবে? এস বা এস ওয়াই কত হবে? এই যে পুরো ভোগ অপেক্ষকটা হচ্ছে 0.3 y, 0.3 y minus 0.4 root y, root y, আর এখানে প্লাস কে আছে, প্লাস কে এর মান হচ্ছে মাইনাস 31.9, তাহলে মাইনাস 31.9। এটা আমরা সঞ্চয় অপেক্ষক পেলাম। এখন আমাদের ভোগ অপেক্ষক বের করতে হবে। কি অপেক্ষক বের করতে হবে? ভোগ অপেক্ষক। তাহলে ভোগ অপেক্ষক বের করার জন্য আমরা জানি কি জানি? We know, আমরা জানি y equal C plus S। অতএব সি সমান কত হবে? সি সমান হবে ওয়াই মাইনাস এস, অর্থাৎ ওয়াই থেকে যদি আমরা সঞ্চয় বিয়োগ করি তাহলে ভোগ আমরা পেয়ে যাব, সমান সমান। এখন ওয়াই এর ওয়াই বসালাম মাইনাস, এখন সঞ্চয়ের অপেক্ষক হলো 0.3 y, 0.3 y minus আছে, এই মাইনাস আর এই মাইনাসে প্লাস হয়ে যাবে, প্লাস কত? 0.4 রুট ওয়াই, আর এই মাইনাস আর এই মাইনাসে প্লাস হবে, প্লাস কত? প্লাস 31.9 সমান সমান। এখন এই ওয়াই থেকে আমরা 0.3 ওয়াই বিয়োগ করব, এখানে ওয়াই আছে, ওয়াই থেকে যদি 0.3 ওয়াই বিয়োগ করি তাহলে এই ওয়াই এর আগে সহগ আছে 1, তাহলে 1 থেকে 0.3 বিয়োগ করলে 0.7 হয়, 0.7 y plus 0.44 root y, আর এখানে প্লাস কত? 31.9, 31.9। তাহলে ভোগ অপেক্ষক পেলাম এটা। অতএব নির্ণয় ভোগ অপেক্ষক, নির্ণয় ভোগ অপেক্ষক কত? ভোগ অপেক্ষক, নির্ণয় ভোগ অপেক্ষক, ভোগ অপেক্ষক কত পেলাম? এটা C equal 0.7 y plus 0.4 root y plus 31.9, এটা আমরা পেয়ে গেলাম ভোগ অপেক্ষক। এখন বলছে প্রান্তিক ভোগ প্রবণতা বের করতে বলছে, প্রান্তিক ভোগ প্রবণতা বের করব আমরা, জায়গাটা পরিষ্কার করে নেই।
এখন আসি প্রান্তিক ভোগ প্রবণতা, অর্থাৎ MPC আমরা বের করব। MPC বের করার জন্য কি করতে হবে? MPC equal del C by del Y, অর্থাৎ del by del Y of C. আমরা ওয়াই এর সাপেক্ষে এই ভোগ অপেক্ষকটাকে যদি অন্তর্কলন করি তাহলে আমরা MPC বা প্রান্তিক ভোগ প্রবণতা পাবো। তাহলে del by del Y of C এর মান আমরা কত পেয়েছি? 0.7 Y plus 0.4 root Y plus 31.9, 31.9, এই তো। তাহলে কত হবে? এখানে ওয়াই এর সামনে কত আছে? 0.7, তাহলে 0.7 হবে। তারপর এখানে কত আছে? এটার যদি অন্তর্কলন করি 0.4 রুট ওয়াই আছে, তাহলে এখানে হবে রুট ওয়াই মানে কি হাফ, হাফ। তাহলে আমরা এই যে এই প্লাস প্লাস দিব, তারপর 0.4 এর সাথে গুণ করব কত? হাফ, হাফ। তাহলে তারপর ওয়াই এর সাথে বিয়োগ করব কত? এর পাওয়ারটা হাফ মাইনাস ওয়ান বিয়োগ করে নিব, তারপর এইটা তো জিরো হয়ে যাবে। আবার বলি আমরা 0.7 ওয়াই এর অন্তর্কলন হবে 0.7, তারপর এখানে আছে 0.4 ইন্টু রুট ওয়াই, তাহলে রুট ওয়াই মানে হচ্ছে Y to the power half, তাহলে অন্তর্কলনের নিয়মে পাওয়ারটা আমরা সামনে গুণ করে নিলাম, হাফ ইন্টু ওয়াই এর পাওয়ার হাফ থেকে আমরা ওয়ান বিয়োগ করে দিব। আবার 0.7 প্লাস, এখন হাফের সাথে যদি আমি 0.4 গুণ করি তাহলে কত হবে? তাহলে 0.2 হচ্ছে, 0.2। তারপর এখানে ওয়াই এর পাওয়ার কত আছে? হাফ, আর এখানে কত? -1। হাফ থেকে যদি -1 বিয়োগ করি তাহলে মাইনাস হাফ হয় এটা।